মর্নিং। আমি তাহলে আগাচ্ছি বাড়ির দিকে, আবার রাত্রে দেখা হবে।
ঠিক, ওকে, ঠিক আছে, হুম, okay.
হ্যাঁ ঠিক আছে, Okay.
Good morning to all of my family members. আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। স্নান কমপ্লিট করে ফেললাম, ঘড়িতে বাজে আটটা পঁয়ত্রিশ। পূর্ণিমা মুনমুন এখনও আসেনি। একটা বাটার মিল্ক ব্রেক করে রেখেছিলাম, এখন এটা খাবো, তারপরে ব্লগটাকে এডিট করব। কে? হ্যাঁ বলো,
বলছে টিফিনে মুড়ি খাবে তো?
কীভাবে আজকে দেরি করলে পূর্ণিমা আসবে না?
না, বৌদি ফোন করেছিল, বললো যে আমি এই বেরোলাম, যেতে একটু দেরি হবে, কাকুকে টিফিনটা দিয়ে
ও, টিফিনে মুড়ি খেলে একটু সুবিধা হয় নাকি? হ্যাঁ, আর আমারও আজকে মুড়ি খাবো বলেই ঠিক করেছিলাম, কারণ কালকে বেল খেয়েছি, যে পেট দেখছি এখনো ঢিপ হয়ে আছে, বুঝলে। যাই হোক, মশাং ক্লিয়ার হয়নি, ওই জন্য অসুবিধাই লাগছিল। দইটা বের করে রাখ ফ্রিজ থেকে, দই মুড়ি শশা খেয়ে নেবো, তাহলে তো আর আমার ঝামেলাই না, আলু ভাজা দরকার কি, আমি তো রুটি খাবো না। বেশ ঠিক আছে,
খসড়াটা আনতে হবে।
শশা আনতে হবে, যাও এক্সপ্রেস চলে যাও। আর কিছু আনতে হবে কিনা দেখে না একবার, সবজির বাকি। ও আইসেন, পুজো দিতে গিয়েছিলি নাকি?
হ্যাঁ, যেতে গিয়েছিলাম
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোথায়?
ভেদিয়া থেকে একটু এগিয়ে গিয়ে হামিদপুর।
আচ্ছা, ও ও বাদল বাবু, এসো এসো এসো।
কাকু, এই তো
হুম, নিয়ে বলো খবর কি?
কালকে ডানকুনি।
কালকে ডানকুনি টিকিট হয়ে গেছে?
হ্যাঁ বললো তো তাই।
হয়ে গেছে বললো।
কালকেও তো রাত্রে সন্ধ্যের দিকে এসেছিলাম আমি।
তুই সন্ধ্যের সময় এসেছিলি?
হুম, এসে পালিয়ে গেল তো উঁকি মেরে, কাকিমারা ছিল বলে পালিয়ে গেল।
আপনার ওই
তা তুই আচ্ছা ছেলে তো, ওনারা এলো তো তোর স্পেশাল বিরিয়ানি খাইয়েছে তোমাকে,
আমি বললাম দেখা করতে,
বিরিয়ানি।
আবার একটা পার্সেল করে দিয়ে দিয়েছিল তোমাকে, তুমি তাদের সঙ্গে দেখা না করে চলে গেলে, এটা তো খুব অন্যায় করলে তুমি। তা তুই বললি না আমাকে যে বাহাদুর এসছে?
আমি বললাম তুমি দেখা করো পালাতে পারবে, তারপর আমি নিচে বসবো হয়তো, তারপর খুঁজতে গেলাম, দেখছি নাই পালিয়েছে, লালটুদা বলছে পালিয়ে গেছে।
এই
Sorry sorry sorry.
কেলেঙ্কারি ব্যাপার। এবারে শুনলে বাস, এর পরের দিন দেখবে, লজ্জার কি আছে?
লজ্জা না, আমি গল্প করছি।
তাহলে আমি আজকে মুড়ি খাবো বলে দিয়েছি, অল্প একটু দইটা একটু অল্পই দে। দই বের করে রেখেছে? বের করে রেখেছে কিনা দেখ। হ্যাঁ তাহলে দে, নাহলে দই খাবো না। বেশ, একটু দই দে, একটু স্টেভিয়া দে, আর একটু মুড়ি দে, আর একটু শসা দে।
আচ্ছা
বেশ, বসো বসো বসো। আর এই যে বাহাদুরের স্পেশাল ডিমের অমলেট।
আচ্ছা।
জয় বড় বাবা।
জয় বড় মা।
দেখি দইটা আগে দেখি, দইটা ঠান্ডা নাকি কি জানি।
নর্মাল নর্মালই আছে,
হুম হ্যাঁ, আমি তো আসার সঙ্গে সঙ্গে মুনমুনকে বললাম বের করে দেয়। বেশ, এই না সব নিয়ে যাও, কিছু লাগবে না।
ভালো রকমই ঠান্ডা লেগে গেছে কাকু, গলাটা চেঞ্জ হয়ে গেছে গলাটা।
হ্যাঁ, একটু ঠান্ডা লেগেছে, কি করে লাগলো কি জানি। হুম, ওই যে ওই যে কদিন ওই একটু জ্বর জ্বর ভাব আসছিল, তারপরে ইয়ে এবারে কমেছে মনে হয়, দেখলেই বুঝতে পারবো।
ঠান্ডা গরমটা ভালোই পড়লো না। হুম হুম
হুম, ওষুধটা নিয়ে নাও। কার সঙ্গে গিয়েছিলি?
আমি ছিলাম, শাশুড়ি মা ছিল, মেয়ে ছিল, আর ওই দিক থেকে মা এসেছিল,
হুম, ও হুম,
নিয়ে একসাথে গেছিলাম।
ও বারো টোটোতে গিয়েছিলি?
আমার মা এসেছিল। হুম হুম আর সাড়ে ছটায়।
ও কটায় বেরিয়েছিলি? আচ্ছা,
হুম ওষুধ খেলেন কাকু?
এই
তা অমিতলা যাই, পুজো টুজো করে নিয়ে আসি।
হ্যাঁ যাও।
হ্যাঁ।
হুম, ঠিক আছে, বলে দিয়েছি সব, অসুবিধা নেই, মিলেমিশে কাজ করো। এবারে পৌনে এগারোটা, যাই একটু অফিসে
ছাড় দিলি?
গেল রাহুল।
হ্যাঁ, রাহুল বাবু এখন গাড়িটা ধুয়ে নিয়ে হাজার এক টাকা জমা দিয়ে গেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ যদি ঠিক আছে।
বললো কদিন পরে আমি দেবো, এখন পুজো দিয়ে বিকাল আবার আসবো।
এই যে কেমন লাগছে গাড়িটা কেটে এলাম, ঠিক আছে না?
এটা ঠিক আছে। হ্যাঁ,
আর মেকআপ নেই?
এইখানটা মোটামুটি মেকআপ নিয়েছে, অনেকটাই নিয়েছে।
বলো বস, আজকে কিছু পেয়েছো নাকি?
ঠিক আছে, হ্যাঁ,
আজকে আবার কিছু পেলে নাকি? মাছ টাছ পাও না আজকে? বহুদিন পরে
না বহুদিন পরে
কবে দেখা হয়েছে বলো?
এই তো গত মাসে দেখা হয়েছে।
ও গত মাসে এসেছিলে না?
মাসে ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ কিলো হলে যেটা ব্যবহার
ও আচ্ছা আচ্ছা,
তবেই দেখাটা হয়।
যাক সব ঠিক আছে তো, কুশল?
চলো, বামুনের ছেলে অনেকদিন পরে এলে একবার উপরে চলো, পদধূলি দাও, একটু চা খেয়ে যাবে।
চা জল খেয়ে যায়।
চা জল খেয়ে, ও জলও খাবে, হ্যাঁ তার ব্যবস্থা আছে, আছে মিষ্টি আছে দানে।
ব্রাহ্মণ
ব্রাহ্মণের বাক্য হইল প্রত্যক্ষ, এটাই হচ্ছে তার।
হ্যাঁ হ্যাঁ, কালকে এক দাদা এসেছিলেন, দাদা বৌদি, তারা মিষ্টির প্যাকেট নিয়ে এসছে। যাই হোক, ওখান থেকে তুমি পাবে আর কি, ভাগ পাবে। চলো,
আবার সেই একই কথা, কে কার ভাগ্যে কার।
কে কার ভাগ্যে খায়।
এই আমার ব্যাগ রেখে দিয়ে যায়।
হ্যাঁ যাই হোক, নাহলে আমার বাড়িতে এসে মিষ্টি
হ্যাঁ
না না থাকুক, ব্যাগ
পাওয়াটা খুব মুশকিল। আর ইয়ে বলুন, শোনো শোনো, চলো, দানে দানে মিলে হয়, খানে বেলায় কানা। হ্যাঁ হ্যাঁ, গরম আছে? আসুন স্যার। পূর্ণিমা কোথায় গেছে? আচ্ছা বেশ, তিন কাপ চা করতে বলবে। আর বাবুর জন্য বামুন মানুষ এসছে কালকে, মানে মিষ্টি আছে, একটা মিষ্টি দাও, খাবে না?
হ্যাঁ, এখানে বসুন। হ্যাঁ হ্যাঁ, এখানে বসুন।
হ্যাঁ এখানে ঠিক আছে, বামুনকে আগে সেবাটা করিয়ে দাও, তারপরে চাটা বসাও। এই যে কমরেড চলে এসছে।
নৈবেদ্য কোনটা?
আছে
কমরেড
কোন জায়গায় নতুন করেছে নাকি?
হ্যাঁ, অনেক প্রায় পাঁচ ছ বছর হয়ে গেল।
ওটা তো খাইনি তো বাবু কোনোদিন। ওটা ভালো লোক।
নৈবেদ্য সুরুলেরটা,
হ্যাঁ,
কোন জায়গাটা রে? কোন জায়গাটায়?
ওই তো সুরুল ঢুকতেই ওই ইয়ের এই মনিদার সেই ইয়েটা ছিল, পেরিয়ে গিয়ে বাঁ দিকে।
ওই তো তখন গিয়ে
চলে আসলো।
হ্যাঁ সব ফোনাফুনি হয়ে গেছে। কে ফোন করলো?
এমনি কি আর আছে? এখন মিডিয়ার যুগ, মিডিয়াতে ডেকে নিয়ে আসছে।
পচা মিডিয়া যোগ।
তবে এই বিদেশে কেউ আসে?
বিদু বাবু আমাকে বললো আমি
হুম,
হ্যাঁ,
যাচ্ছি দশ মিনিট পরে, ওর দেরি হবে, আমি যেন দেরি করে এলাম।
সেটা তিরিশ মিনিট হয়ে গেল।
আপনার কি ভোজ আছে নাকি?
ওই যে নাইনটি নাইন পার্সেন্ট,
হ্যাঁ,
হ্যাঁ
এখানে সবারই
এই ওই যে নাইনটি নাইন পার্সেন্ট।
নাইনটি নাইন পার্সেন্ট খাবার জন্য।
হ্যাঁ লেরুয়া দে পচাকে, কে বিদু কাকুকে দে লেরুয়া।
না নিলাম না আজকে।
লেরুয়া খাবে নাকি?
একটা আনবি, একটা।
একটা নিয়ে আয়। এই সব গেল, এবারে খেতে বসি। পূর্ণিমা বালি, বাবু আজকে নিরামিষ, ডাল ভাত সবজি, কি পটল নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, শশা। বেশ যাও তুমি খেয়ে নাও। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর।
বিকেলে স্নান কমপ্লিট, চা বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে। ও হো সরি সরি, আজকে এটা ভাবলাম করবো, তার ভুলে গেছি। ঠিক আছে, কালকে হবে। এই যে আমার চা রেডি। ছটা বাজে দশ, বেরিয়ে পড়লাম। লাড্ডু আজকে এখনো কেউ আসে নাই। এই বিশু ও আর আমি বসে আছি। ভাবলাম একটু তাড়াতাড়ি এসে একটু হাঁটবো, তা রবি না হলে হবে না, ও একটু হাঁটাতে ইন্টারেস্টেড। দেখি ফোন করলাম, ও ক্যাপ্টেন টাইম টাইম কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এখন, টাইম চেঞ্জ হয়ে গেছে, আর নিশা ছড়ালে হবে না। সাড়ে সাতটায় থেকে আটটা, ও ওই থেকে, এই থেকে আটটা, সাড়ে সাড়ে আটটাও না।
এই থেকে রুম
হ্যাঁ, তাই পার্ট টাইম এসছো।
ওটা ওখানে দশটা সাড়ে দশটা অব্দি চালে না।
হ্যাঁ, ওখানে গিয়ে আমি খেয়ে নেবো, খেয়ে দিয়ে গল্প করো, অসুবিধা নেই। কি হবে
চা খাবে নাকি?
আটটা,
হুম, আটটা অ্যাডভান্স চলে এলে তুমি আজকে সাড়ে আটটায় ঢোকো।
এখন এখন আটটার মধ্যেই ঢুকছি।
সে তো আমি জানি না, আমি সাড়ে আটটায় ঢোকো।
হ্যাঁ হ্যাঁ, মেজর কই আসে না এখনো?
ম্যাডাম ঢোকে নাই, ঢুকে যাবে। তা তোমার হালকা জল নিয়ে একটু।
না, একটুখানি রচা খাবো, খেয়ে উপরে যাবো।
হ্যাঁ।
লালটু কই? আচ্ছা, বসো বসো বসো, আরে বসো বসো। বেশ, বসো। শেখর ঠিক আছে? বেশ। আজকে কি বাবু টিপ করবে নাকি?
দুটো গাড়ি বের করবি।
হ্যাঁ,
কালকে রবিবার আছে না, দুটো গাড়ি বের করবি।
ও দুটো গাড়ি বেরোবে। যাক, তাহলে প্রথম বউনি হবে আজকে বাবুর খাতাতে।
বাবুকে তাই বললাম মালিক হয়ে গেলি লুকিয়ে লেগে মিষ্টি বাটি খাওয়াইলি না,
না মিষ্টি খাওয়ায় নাই?
হঠাৎ করে বলে দিলে।
হ্যাঁ, এবারে খাওয়াবে আর কি। বাবু বাবু যাও মিষ্টি নিয়ে এসো। না আমি আমি আনাচ্ছি, আমি দিচ্ছি। আজ থেকে এই গাড়িটা বাবুর হাতে ট্রান্সফার হয়ে গেল। এতদিন ছিল রাহুলের হাতে, এবারে বাবুর হাতে, তাই তো? হ্যাঁ, কনফিডেন্ট আছে তো? হ্যাঁ ব্যাস ঠিক আছে, মিলেমিশে কাজ করো।
আছে।
আনতে চললো।
হ্যাঁ, যরকম হবে তত এক পিস করে, চার রকম হয় চারটে, পাঁচ রকম হলে
হ্যাঁ, পাঁচ রকম হলে পাঁচটা।
আর এদিকে সুগার সুগার বলে বেড়াবে।
পাঁচটা, দশ রকম হলে দশটা। একদিকে সুগার আছে, ওষুধ খাবো তো সব খাবো,
ওষুধ ওষুধের কাজ করবে, সুগার সুগারের কাজ।
ওষুধ সুগারে কাজ করবে, আমি আমার কাজ করবো।
বক্তব্য দিলে ওষুধ কেন খাবো, ডাক্তার কেন দেখাবো? ঠিক আছে।
থেকে গাড়িটা বাবুর হয়ে গেল, আমার গাড়িটা।
বাবুনি,
হুম, রাহুলকে দিয়েছিলাম, পারলো না, যে ওর হাত থেকে বাবুকে দিয়ে দিলাম।
হ্যাঁ
দুজন থাক, তাহলে আমাদেরও কাজের সুবিধা হবে।
না বলো তো,
হুম,
ও বাবাটা ছিল খুব ভালো, আমার কাছে ছিল, কাজ করতো বহুদিন।
ও এই যে ঠিক আছে, বেশ।
হ্যাঁ ঠিক আছে, মাকে পুজো দিয়ে এলাম কংকালী মাকে।
কে কে গিয়েছিলি?
মারা তো দিতে পারবে না, এক বছর না হলে মন্দিরে উঠতে পারবে না মা।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা, কে কে?
এই একটা বন্ধুকে নিয়ে গেছিলাম যে ওই পুজোটা করিয়ে দিল।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে, ভালো। এই যে মিষ্টি নিয়ে এসছে বাবু, নে সবাইকে দে, দাও মিন্টু, তুমি খাইয়ে দাও সবাইকে।
আমাদের এই প্রথম বই না, আমি বললাম নাকি
মৌনি
না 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 না, বনি হলি এটা রস পড়ছে।
হ্যাঁ, গৌতমকে দাও, গো মুখে দিয়ে দাও, হাঁ করো, আবার বেশি
রস বাদ দিয়ে মিষ্টি দিয়ে না, হ্যাঁ, রস পড়তে পড়তে গোটা জামা হয়ে যাবে।
না, পরে পরে আবার রসটা আবার এরকম করে হাঁ করে খাবে।
হ্যাঁ, তো তোমাকে দিয়ে দেবো আছে।
হ্যাঁ দাও, ভালো করে চিপে দাও।
বাবু তুই একটা নে, তো রস চিপলে হবে না। এই যাও ফিরোজ,
আর কি আছে দেখ ফিরন, এই যে লাও।
ফিরোজকে না দিলে হবে না।
না লাড্ডু আছে। আর কে আছে বাইরে? কে আছে দেখ। আর
বাইরে আছে থেকে
উপরে গিয়ে পূর্ণিমাকে দিয়ে এসো। পূর্ণিমা মুনমুন আছে মনে হয় নাকি? হুম,
হুম, সিএনের লোক তো, সিএন লোকের তো দাঁড়িয়ে বুঝতে হ্যাঁ না না না, আমি গুড় দিয়ে খাবো, এটি খাবো বাবা।
হুম, কেন তুমি নিয়ে যাবে না চাটনি? আমের টক।
নয়। হ্যাঁ, ও বাড়িতে এসে ওই এসে মানে ছবি তুলবে, এ তুলবে,
ও
সাড়ে সাতটার দোকান থেকে বেরিয়ে।
বেশ ঠিক আছে, বসো, আমি রেডি হই। ও পূর্ণিমা হয়ে গেছে? মুনমুন চলে গেল নাকি? তরকা আর রুটি। ওই মুনমুনা, আজকে গুড নাইট জেঠু তো নিচে, তা আজকে গুড নাইটটা কি বলবে? ঘড়িতে সম্ভবত আটটা দশ পনেরো হবে। আজকের মতন কর্মকাণ্ড এখানে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবে।
ভালো থাকবেন, গুড নাইট, শুভরাত্রি। সকলেই ভালো থাকবেন, আর আপনারা ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো।
আমরাও ভালো থাকবো।
ভালো।